সবশেষ তিনটি আন্তর্জাতিক ম্যাচ থেকে ৪ কোটি ৫ লাখ টাকার বেশি আয় করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। টিকিট বিক্রি, বাণিজ্যিক কার্যক্রম ও সম্প্রচার থেকে আসে এই অর্থ। বাফুফের পঞ্চম কার্যনির্বাহী কমিটির সভায় আনুষ্ঠানিক অনুমোদনের পর এই তথ্য জানানো হয়। বাফুফে জানায়, সবশেষ তিন ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি আয় এসেছে ১৮ নভেম্বর বাংলাদেশ ও ভারতের মধ্যকার আলোচিত ম্যাচ থেকে। উত্তাপ ছড়ানো ম্যাচটিতে দর্শকের আগ্রহ ছিল ব্যাপক, ফলে টিকিট বিক্রি ও অন্যান্য উৎস মিলিয়ে আয় হয়েছে ১ কোটি ৮৮ লাখ টাকা। এর আগে ৯ অক্টোবর হংকংয়ের বিপক্ষে ম্যাচ থেকে আয় হয়েছিল ১ কোটি ২ লাখ ৭ হাজার ৮৭৪ টাকা। আর ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ থেকে আসে ১ কোটি ১৫ লাখ টাকা। ধারাবাহিকভাবে দর্শকদের মাঠমুখী হওয়া এবং উন্নত টিকিট ব্যবস্থাপনা এই আয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে বলে জানিয়েছে বাফুফে। যদিও মোট আয়ের তথ্য জানলেও এ সময়ের মধ্যে খরচের তথ্য জানায়নি বাফুফে। এই আয়ের অর্থ ফুটবল উন্নয়ন, অবকাঠামো সংস্কার এবং মাঠ ব্যবস্থাপনা উন্নয়নে খরচের প্রতিশ্রুতি দিয়েছে সংস্থাটি। এর মাধ্যমে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সুযোগ বাড়বে বলে মনে করে বাফুফে। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে ফিফার কাছে অতিরিক্ত অনুদান চাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। সিলেট জেলা স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে রূপান্তর করার প্রস্তাব নিয়েও আলোচনা হয়েছে সভায়। বাফুফের কার্যনির্বাহী সদস্যরা জানান, আন্তর্জাতিক ম্যাচে দর্শক উপস্থিতি বাড়লে ভবিষ্যতে আয় আরও বাড়বে। এর জন্য পরিকল্পিত বিনিয়োগ, বিপণন কার্যক্রম এবং দর্শক সম্পৃক্ততা বাড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।